Guys তো আজ সকালবেলা বাগান থেকে আনারস তুললাম কিছু। তো তোমরা সবাই দেখতে পাচ্ছ আনারসগুলো পেকে গেছে, তো সেগুলো তো রেখে দিলে হবে না, কেটে খেতে হবে। তো চলো গাইস আনারসগুলো এখন কাটা যাক। তো গাইস তোমরা দেখতেই পাচ্ছ মা আনারসগুলো কাটা শুরু করে দিয়েছে। তো বাড়ির সবার জন্যই আনারসগুলো কাটা হচ্ছে, তার জন্য দুটো নেওয়া হয়েছে। গাইস তোমরা কি জানো আনারস খাওয়ার আগে বা পরে দুধ খেতে নেই? যারা যারা জানো তারা কমেন্ট করে জানাও। গাইস তো দেখো আনারসটা ছাড়ানো প্রায় শেষের পথে। এবার আনারসগুলো একটু ধুয়ে নিতে হবে ভালো করে, আগে থেকে ধুয়ে নিতে হবে, না হলে যখন কাটা হয়ে যাবে তখন ধুলে কীরকম জল জল হয়ে যায়। তো এই আনারস খুবই উপকারী শরীরের পক্ষে। বলে দেখো তো আনারসটা কাটা চলছে। গাইস তো দেখো আনারসটা এখন কাটা হয়ে গেছে। তো তোমাদের সাথে কথা বলতে বলতে কখন যে আনারসটা কাটা হয়ে গেল বুঝতেই পারলাম না। এইভাবে শুধু খেলে হবে না, এর সাথে একটু লবণ দিলে বেশি টেস্ট হবে। গাইস তোমাদের আনারস খেতে কেমন লাগে কমেন্ট করে জানাও, আমার কিন্তু খুবই ভালো লাগে। আর আমাদের একটা কথা মাথায় রাখতে হবে যে যেটা প্রথমেই বলেছিলাম, আনারস খাওয়ার আগে বা পরে দুধ খেলে হবে না, তাহলে কিন্তু মারাত্মক ক্ষতি হয়ে যেতে পারে। গাইস তো সবার জন্য বাড়িতে আলাদা আলাদা করে ভাগ করে রাখলাম। গাইস তো আজ ধান নিতে আসার কথা ছিল, তারা সবাই চলে এসেছে ধান নেওয়ার জন্য। গাইস তো দেখো কিভাবে গোলা থেকে ধান বার করছে। একটা কাকু গোলার ভেতরে আছে আর এইভাবে বস্তা দিয়ে কিভাবে ধান বার করছে। গাইস তো এইভাবেই প্রতি বছর ধান নিয়ে যায় গোলা থেকে বার করে।
কেস করা যাবে না।
গাইস তো দেখো এই ধানগুলো নিয়ে চলে যাচ্ছে, সব বস্তায় বস্তায় বাঁধা কমপ্লিট হয়ে গেছে। গাইস কতটা দেখো এখানে ধানগুলো সব বিক্রি করে দিয়েছে। গাইস তো এখন মাঠের দিকে চলে আসলাম, তা দেখলাম ঠাকুমা গরুর থেকে দুধ নিচ্ছে। গাইস তো আমাকে বাছুরটা ধরার জন্যই মাঠের দিকে ডেকেছিল, কিন্তু আমি বাছুরটা না ধরে ভিডিও বানাচ্ছি, তার জন্য খুব জোর বকা খেয়েছি। তারপরও আমি ভিডিও বানিয়েই যাচ্ছি। গাইস তো বাবা দেখো এখন জলে নেমে মাছ ধরছে। গাইস দেখা যাক এখন কি মাছ পায়। তো কদিন ধরে প্রচুর বৃষ্টি হয়েছে, তার জন্য পুকুরে অনেকটাই জল হয়ে গেছে। এখান থেকে মাছ ধরা খুবই টাফ হয়ে যাচ্ছে, তবু মাছ তবুও বাবা বললো যে একটা বড় মাছ ধরতেই হবে আজ। তো গাইস দেখা যাক আজ কি মাছ পায়।
গাইস তো দেখো কত বড় মাছ পেয়েছে। এই মাছটার নাম হচ্ছে ফলুই মাছ।
আমার তো এই মাছটা সেরকম একটা ভালো লাগে না, টেস্টটা ভালো হলেও প্রচুর কাঁটা হয়, তার জন্য একদম পছন্দ করি না।
তো গাইস তোমরা কে কে এই মাছটা খেয়েছো কমেন্টে জানাও।
Two hours later.
Guys তো একেবারে স্নান করে খেতে বসে গেলাম। মাছ আর আলুর ঝোল দিয়ে খাচ্ছি। ভিডিওটা আর বড় করলাম না গাইস। তো ভিডিওটা আজ এখানেই শেষ করছি, দেখা হবে পরের কোনো ভিডিওয়।